দরজা বন্ধ করে রাঙার কাছে এসে কান্নায় ভেঙে পড়ে একলব্য। রাঙার কাছে এসে বলে, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে দেখতে থাকুন। এদিকে বাড়িতে তীর ধনুক নিয়ে হাজির হয় Rangamati, আর তখনই ময়না বৃন্দার কাছে এসে বলে, ও দিদিভাই, এ তো আমাকে একদম শেষ করে দিদিভাই, তোমার কথা মতো তো আমি সব কাজই করেছি, এখন তোমার সঙ্গে সঙ্গে আমাকেও বাড়ি থেকে বের করে দিবে।
ও দিবে।
আমাকে তো বললো ওপর থেকে কাপড় চোপড় সব কিছু গুছিয়ে রাখতে, এখন কি আমাকেও তাহলে এবার ছেড়ে চলে যেতে হবে? কি সাংঘাতিক! আমি আগেই বলেছিলাম Rangamati আসবে, তুমি আসলে একটা কাজও ঠিকঠাক মতো করতে পারো না, তোমার সব প্ল্যান এভাবে ছারখার করে দেয় Rangamati এসে। কি প্ল্যান করো তুমি কিছুই বুঝতে পারি না। এদিকে তখনই বৃন্দার কাছে এসে আঙুল তুলে বলে, একদম পর্দা ফাঁস করে দিব, তুই আমাকে ফাঁসানোর চেষ্টা করেছিস বড় বৌদি, এই পরিবারটার ক্ষতি করার চেষ্টা করছিস। একটা কথা মাথায় রাখিস, আমি এই পরিবারে আসবো না ঠিকই, কিন্তু এই পরিবারের কোনো ক্ষতি হতে আমি দেবো না। এই পরিবারের প্রত্যেকটা মানুষ আমার সঙ্গে জড়িত রয়েছে।
তুই
উড়ানবাবুর শরীরে সেই বিষাক্ত কেমিক্যাল ঢুকিয়েছিস, সেটার প্রমাণ আমি এখনও পাইনি। উৎপলকে দিয়ে সমস্ত কাজ তুই করিয়েছিস, সেটার প্রমাণও আমি এখন পাইনি। উৎপল মুখ খোলেনি, কিন্তু খুলবে খুব তাড়াতাড়ি, এবং তুইও ফেসে যাবি। তুই পৃথিবীর যে প্রান্তেই থাকিস না কেন, আমি তোকে ঠিকই সেখান থেকে ধরে টানতে টানতে নিয়ে আসবো। দেখ, এই পরিবারে আমি থাকবো না, তোকে আমি একটা কথা বলে দিচ্ছি, কিন্তু এই পরিবারের উপর কোনো রকম অশান্তি আমি সেটা মেনে নেব না। তুই উড়ানবাবুর চাকরিটা খেয়েছিস। আর এদিকে তখনই সভ্য বৃন্দার কাছে এসে বলে, ও সোনা, এখানে দাঁড়িয়ে থাকলে কি হবে নাকি? তোমার ব্যাগপত্র তো আমি গুছিয়ে দিলাম, তুমি না এই বাড়ি ছেড়ে চলে যাও, আজকে থেকে তুমি একদম মুক্ত হতে পারবে। তোমার বন্ধু স্যাম আছে না, তার সঙ্গে চলে যাও, তোমাকে তো অনেক ভালোবাসে, তাই না? তুমি আমাকে কি ভেবেছিলে, একদম সহজ সরল, তাই না? আর আমি এই সহজ সরলের সুযোগটা নিয়ে সব কিছু করে নিয়েছি। সেদিন রাতে পানির মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিলাম, আর ঘুমের ওষুধ খেয়ে না তুমি ঘুমিয়ে পড়েছিলে, আমি তোমাকে বিছানার মধ্যে শুইয়ে দিয়েছিলাম। সভ্যর মুখে এই কথাগুলো শুনে বৃন্দা তো ভীষণ চমকে ওঠে, এই সভ্য এই কাজগুলো কি করে করতে পারলো? তাকে এত বোকা ভাবতাম আমি, কিন্তু সে এই কাজগুলো করে ফেললো।
সভ্য
তখন বৃন্দার কাছে এসে বলে, শোনা, কি এত ভাবছো, আরেকটা সুখবর আছে, তোমার আর আমার ডিভোর্স ব্যাপারটা হয়ে গিয়েছে, আর তুমি সইটা সেখানে করে দিয়েছো। সেদিন রাতেই আমি তোমার থেকে সইটা করে নিয়েছি, এই দেখো সেই ডিভোর্স ব্যাপারটা। এই বলে তখন বৃন্দার হাতে ডিভোর্স ব্যাপারটা তুলে দেয়, আর তখনই সভ্য চিৎকার করে ওঠে, বেরিয়ে যাও এক্ষুনি, তুমি আমাদের বাড়ি থেকে বেরিয়ে যাও, আর এক মুহূর্ত তোমাকে আমি দেখতে চাই না। বৃন্দা তখন রেগে যায় এবং বৃন্দা সকলের সামনে চিৎকার করে বলে ওঠে, আমি কাউকে ছাড়বো না, ওই স্যামকে দিয়ে এই পরিবারটাকে আমি উলট পালট করে দেব। আমি এই বাড়িতে থাকবো না ঠিকই, কিন্তু বাইরে থেকে আমি তোমাদের সকলকে একদম শেষ করে দেব। আমার ওপর এভাবে প্রতিশোধ নেওয়া আমি কাউকে ছাড়বো না। এই বলে তখন বৃন্দা চিৎকার করতে থাকে। আর এদিকে রাঙা তখন আরও রেগে যায়। রাঙা তখন বৃন্দার কাছে এসে বলে, একদম চিৎকার করার চেষ্টা করবি না, যা করার তুই করে নিস, তাতে আমার কিচ্ছু যায় আসবে না। আর তুই যে আমাকে ফাঁসানোর চেষ্টা করেছিলি, আমাকে জেলের ভিতরে যে নিয়ে গিয়েছিলি, সেটার প্রমাণ আমি খুব তাড়াতাড়ি বের করে ফেলবো।
তোকে আমি জেলের ভেতর ভরে দেবো। তুই কি ভেবেছিলি আমাকে জেলের ভেতরে প্রবেশ করিয়ে তারপর তুই এই বাড়িটা দখল করে নিবি? কিচ্ছু করতে পারবি না।
তুই
বাইরে থেকে যদি এই পরিবারের ক্ষতি করার চেষ্টা করিস, আমি কিন্তু তোকে ছেড়ে কথা বলবো না। তুই খুব ভালো করেই জানিস আমি কি কি করতে পারি, তাই ভালোই ভালোই বলছি, এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যা, আর দ্বিতীয় যেন কোনো কথা বলতে না হয়, তা না হলে এক্ষুনি কিন্তু তীর দিয়ে তোকে শেষ করে দিব। এই বলে তখন বৃন্দার দিকে তীর ছোড়া শুরু করে দেয়। আর এদিকে তখনই বৃন্দা ভীষণই ভয় পেতে থাকে। বৃন্দা তখন বলে ওঠে, এসব কিছু করতে হবে না, আমি চলে যাচ্ছি। সভ্য তখন বলে, বেরিয়ে যাও, এতক্ষণ লাগে বের হতে, নাকি আমি তোমাকে দিয়ে আসবো সোনা? এই বলে তখন চিৎকার করতে থাকে সভ্য। আর তখনই বৃন্দা বাড়ির বাইরে বের হয়ে যায়। বৃন্দা তখন মনে মনে বলে, আমি কাউকে ছাড়বো না, সকলকে আমি শেষ করে দিব। এদিকে তখনই আবার ধনুক নিয়ে ময়নার মুখোমুখি হয়।
তীর
রাঙা তখন বলে, মেজবৌদি, তোদেরকে আমি কিছু করবো না, বাকি কাজটা বাড়ির সকল লোকেরা মিলে করবে, আমি চলে যাচ্ছি। এদিকে রাঙা চলে যেতে যাবে, ঠিক সেই মুহূর্তে রাঙার হাত ধরে ফেলে একলব্য। আর একলব্য রাঙার দিকে তাকিয়ে থাকে। আর তখনই রাঙা একলব্যকে বলে, ছাড় আমার হাতটা ছাড়, আমাকে যেতেই হবে, আমাকে আটকে রাখতে পারবি না। এই বলে তখন রাঙা নিজের হাত দিয়ে একলব্যর হাতটাকে সরিয়ে দেয়। আর তখনই একলব্য তাকিয়ে থাকে রাঙার দিকে। আর রাঙা তখন বলে, আমাকে কেউ আটকে রাখতে পারবি না, যদি তোদের কোনো বিপদ হয় অবশ্যই আমি এই পরিবারের পাশে এসে দাঁড়াবো, কেননা তোরাই তো আমাকে সাহস জুগিয়েছিলি, কলকাতায় নিয়ে এসেছিলি, আমার মনোবল বাড়িয়েছিস, তোদের বাড়ির অন্ন খেয়ে আমি বেঁচেছিলাম, আর এই অন্নের সঙ্গে আমি কোনোদিন বেইমানি করতে পারি না। এদিকে তখনই একলব্যর মা তখন বলে, রাঙা, আমাকে ছেড়ে তুই এভাবে চলে যাবি? মায়ের কাছে কি একবার আসবি না? আয় না, মাকে কি একবার ক্ষমা করা যায় না নাকি? তুই প্লিজ আমাকে ক্ষমা করে দে, প্লিজ আমার কাছে ফিরে আয়। একলব্যর মা তখন কান্নায় ভেঙে পড়ে। আর রাঙা তখন একলব্যর মায়ের দিকে তাকিয়ে থাকে, কি বলবে সে ভেবেই পাচ্ছে না। একলব্যর মা বলে, একবার আয় না আমার বুকে, তোকে একবার জড়িয়ে ধরি, কতদিন তোকে জড়িয়ে ধরতে পারি না। এদিকে রাঙাও তখন একলব্যর মায়ের কথা রাখার জন্য একটু একটু পা করে একলব্যর মায়ের কাছে এসে দাঁড়ায়। আর তখনই একলব্যর মা রাঙাকে কাছে পেয়ে তাকে জড়িয়ে ধরে ফেলে। রাঙা তখন একলব্যর মাকে বলে, হ্যাঁ রে মা, আমাকে যেতেই হবে, আমি এখন ফরেস্ট ফাইটার দলে যুক্ত হয়ে গিয়েছি, আমি এই পরিবারে থাকতে পারবো না, আমাকে তোরা ক্ষমা কর। এদিকে একলব্যর মা তখন বলে, আমার অনেক বড় ভুল হয়ে গেছে রাঙা, আমি তোকে অবিশ্বাস করেছি, তুই আমাদেরকে এভাবে কষ্ট দিস না, তুই যা যা বলবি আমি তাই করতে রাজি হব, আমি তোর কাছে ক্ষমা চাচ্ছি, তুই প্লিজ কোথাও যাস না, তুই মায়ের কথা কি রাখবি না নাকি? তখনই রাঙা বলে, আমাকে তুই ক্ষমা কর রে মা, আমি কিচ্ছু করতে পারলাম না, যে সময় তোরা আমার পাশে থাকার দরকার ছিল তোরা আমার পাশে থাকিসনি, আমি একা হয়ে পড়েছিলাম, আমি ভেবে নিয়েছিলাম আমার জীবনটা বুঝি শেষ হয়ে গিয়েছে, তোরাই তো আমাকে শিখিয়েছিলি কিভাবে একা বাঁচতে হয়।
তাই আমি
সিদ্ধান্ত নিয়েছি এখন আমার লড়াইটা আমি একাই লড়বো। আমি ফরেস্ট ফাইটার দলে যুক্ত হয়ে গিয়েছি, পুরো জঙ্গলের দায়ভার এখন আমার ওপর পড়েছে, গ্রামের লোকেদের প্রোটেক্ট করা সমস্ত কিছু এখন আমার ওপর এসে পড়েছে। আমি নিজে একটা চাকরি পেয়ে গিয়েছি, তোরা তো বলেছিলি আমি যেন নিজের পায়ে দাঁড়াতে পারি, আমি অবশেষে নিজের পায়ে দাঁড়িয়ে ফেলেছি। তোদের কাছে আমি কৃতজ্ঞ, তোদের অবদান আমি কোনোদিন ভুলতে পারবো না। তোদের পরিবারে যদি কোনো অমঙ্গল হয়, কোনো বিপদ হয়, অবশ্যই আমি সবসময় তোদের পাশে দাঁড়াবো বাইরে থেকে, কিন্তু এই পরিবারে আমি কোনোভাবেই থাকতে পারবো না। এই পরিবারে এসেছি শুধুমাত্র একটি কারণে, আমি আমার বাবার ছবিটা এই বাড়ি থেকে নিতে এসেছি।
এত
বছর যাবত আমি তোদের বাড়িতে ছিলাম, তোরা আমাকে চিনতে ভুল করলি, আমি নাকি ওই দুষ্কৃতীদের সঙ্গে জড়িত। তোরা এটা আবার স্টেটমেন্ট দিলি, টিভি নিউজে সেটা সম্প্রসারণ হয়েছে। এটা দেখে আমি নিজেকে আর সামলে রাখতে পারিনি। আমার বিপদে যে পাশে ছিল না তাকে আমি কখনো ক্ষমা করতে পারবো না রে মা, আমাকে তুই ক্ষমা করে দিস। এটা তুই ইগো বলতে পারিস আর যাই বলিস না কেন, আমার লড়াইটা এখন আমাকেই লড়তে হবে, আমি এখন চলছি।
ছি।
রাঙা তখন সেখান থেকে ওপরে চলে যাচ্ছিল তার বাবার ছবিটা আনার জন্য। আবারও একলব্যর মুখোমুখি হয়। একলব্য অনেক রিকোয়েস্ট করে, রাঙা তখন কোনো কথাই শোনে না। আর তখনই একলব্যর মা চিৎকার করে ওঠে, প্লিজ পাঞ্চালি, অঙ্কুর, একলব্য, ওকে আটকা না, প্লিজ আমার মেয়েটাকে আটকা, ও যেন কোনোভাবে এই বাড়ি ছেড়ে চলে না যায়, প্লিজ ওকে আটকা। এদিকে একলব্যর কোনো কথাই শুনতে রাজি নয় রাঙামতি। রাঙামতি ঘরের মধ্যে চলে আসে। ঘরের মধ্যে এসে চারোদিকে নজর করতে থাকে, চারোদিকটা যেন খুব পরিচিত। আজকে এখান থেকে চলে যেতে হবে, আর কখনো ফিরা হবে না এই ঘরের মধ্যে। এই কথাগুলো ভাবতে থাকে রাঙামতি। রাঙামতি ভাবতে থাকে একলব্যর সঙ্গে কাটানো সেই সুন্দর মুহূর্তের কথাগুলো। একলব্য কী করে অবিশ্বাস করতে পারলো রাঙামতিকে, এটা বারবার মনে করে চোখের জলগুলো ফেলতে শুরু করে রাঙামতি। উড়ানবাবুর কাছ থেকে এটা কখনো আমি আশা করিনি, তার বিপদে সবসময় আমি পাশে ছিলাম, কিন্তু সে আমাকে দূরে ঠেলে দিল। এদিকে রাঙামতি ড্রয়ার থেকে তখন তার বাবার ছবিটা বের করে নেয়। তার বাবার ছবিটা বের করে তার বাবার দিকে তাকিয়ে থাকে, আর তখনই সেই ছবিটাকে জড়িয়ে ধরে ফেলে। রাঙামতি তখন তার বাবার ছবিটাকে তার ব্যাগের ভেতরে প্রবেশ করানো শুরু করে। সেখান থেকে এখন চলে যাবে রাঙামতি। রাঙামতি যখনই ব্যাগপত্র নিয়ে সেখান থেকে বের হতে যাবে, ঠিক সেই মুহূর্তে একলব্য সেখানে চলে আসে। একলব্য এসে তখন ঘরের দরজাটা বন্ধ করে দেয়। একলব্য মনে মনে বলে, আমি জানি না রাঙা কোন মুখে তোমার সঙ্গে আমি কথা বলবো, কিভাবে তোমার কাছে আমি ক্ষমা চাইবো, সে ভাষা আমি কোনোভাবে প্রকাশ করতে পারবো না, কিন্তু আমি কখনো তোমাকে ছেড়ে থাকতে পারবো না। অনেক বড় ভুল করে ফেলেছি আমি, আমাকে প্লিজ অন্তত একবারের জন্য তুমি ক্ষমা করে দাও। এদিকে তখনই একলব্যর দিকে তাকিয়ে থাকে রাঙা। রাঙা তখন একলব্যকে বলে, দরজাটা বন্ধ করলি কেন? দরজাটা খুলে দে, আমার সময় চলে যাচ্ছে, আমাকে এক্ষুনি এখান থেকে চলে যেতে হবে। আমি ফরেস্ট ফাইটার দলে যুক্ত হয়ে গিয়েছি, এখন আমাকে কাজে যোগদান দিতে হবে। আর হ্যাঁ, তুই তো অলরেডি ডিভোর্স পেপার পাঠিয়ে দিয়েছিস, তা এখন কেন আমাকে আটকানোর চেষ্টা করছিস? আমার জন্য তোর পুরো কেরিয়ারটা শেষ হয়ে গেল, তোর চাকরি চলে গেল, তোর ভালোবাসা হারিয়ে গেল। আমি এই বিপদ ডেকে এনেছি, তাই আমি ওই ডিভোর্স পেপারে সইটা করে দিব। দেখ, তুই আমাকে কোনোভাবে আটকানোর চেষ্টা করিস না, আমি অনেক অনেক স্ট্রাগল করে ফেলেছি, আমার লড়াইটা আমাকে একাই লড়তে হবে। প্লিজ তুই আমাকে আটকানোর চেষ্টা করিস না, দরজাটা খুলে দে। যখন তোর পাশে দাঁড়ানোর দরকার ছিল তখন তুই আমার পাশে ছিলি না, আমি একা হয়ে পড়েছিলাম, আমাকে তুই অবিশ্বাস করেছিলি। আর এটা ভেবেই না আমার ভেতরটা কষ্টে ফেটে যাচ্ছে, আমি কখনো তোদেরকে ক্ষমা করতে পারবো না। একলব্য কাছে এসে তখন রাঙার কাছে এসে বলে, রাঙা প্লিজ অন্তত আমার একটি কথা শোনো, তুমি ফরেস্ট ফাইটার দলে যুক্ত হও, তাতে আমার কিছু যায় আসবে না, আমি তোমাকে বরণ করে নিব, তুমি সেখানে থেকে কাজ করো, কিন্তু আমি তোমার পাশে থাকতে চাই। রাঙা তখন বলে, তোদের পাশে থাকতে হবে না, কিন্তু তোদের অবদান আমি কোনোদিন ভুলতে পারবো না, সবসময় আমি তোদের পাশে আছি। একলব্য তখন বলে, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি রাঙা, রাঙা তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি নিজের ভুল বুঝতে পেরেছি, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, তুমি যদি চাও আমি তোমার পা ধরে ক্ষমা চাইবো, তবু তুমি এই পরিবার ছেড়ে কোথাও যেও না রাঙা। রাঙা প্লিজ একবার বোঝার চেষ্টা করো। একলব্যর দিকে তাকিয়ে কান্না করে দেয় রাঙা। রাঙা মনে মনে বলে, না এভাবে কান্না করলে হবে না, আমার মনটাকে শক্ত করতে হবে, তা না হলে আমি কোনোভাবে পেরে উঠতে পারবো না। একলব্য তখন বলে, প্লিজ আমাকে ছেড়ে চলে যেও না, প্লিজ রাঙা, বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি সত্যিই তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি। এই বলেই তখন তার পা ছুঁতে যাবে, একলব্যকে তখন ধরে উপরে উঠিয়ে দেয় রাঙামতি। রাঙামতি তখন বলে, এসব কী করছিস তুই? প্লিজ পাগলামিটা করিস না, আমাকে আমার কাজটুকু করতে হবে। রাঙামতি একলব্যর কোনো কথাই শুনতে চায় না। কিছুক্ষণ পরেই সেখানে চলে আসে পাঞ্চালি। পাঞ্চালি এসে তখন রাঙার কাছে এসে বলে, রাঙা, নিচে তোর জন্য সংগ্রাম অপেক্ষা করছে, তুই নাকি ট্রেনের টিকিট কেটেছিস, অনেক দূর নাকি চলে যাবি, আর সেজন্যই সংগ্রাম নিচে এসে দাঁড়িয়ে রয়েছে। অনেকটা সময় লেট হয়ে গিয়েছে তো, তাই এক্ষুনি তোদেরকে বের হতে হবে। একলব্য রাঙাকে আর আটকে রাখতে পারলো না। রাঙা তখন পিছন ফিরে তাকিয়ে থাকে, কিছুই বলতে পারছে না। এই ছিল আপডেট। নেক্সট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।